সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলা এবং তালা উপজেলা। তালা থেকে এখানে আসতে 10 টাকা ভ্যান ভাড়া নেয় দর্শক। মাইকেল মধুসূদন দত্তর সেই কপোতাক্ষ নদী, এই নদীর তীরে অবস্থিত এই গরুর হাটটি, এই জেঠুয়া গরুর হাটটি। আমি এইখান থেকে আপনাদের এইখানে তিনটি এড়ে গরু আছে, এই তিনটি এড়ে গরুর বিস্তারিত জানাবো। আর এই হলো এড়ে গরুর মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখিছে।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে তিনটি গরু নিয়ে আসছি।
মাত্র তিনটি।
হ্যাঁ, মাত্র তিন।
আচ্ছা, আজকে তো ক্রেতা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে ব্যাপারীরা তারা তো আর বাড়িতে বসে নেই, তারা তো অনেকেই গরু নিয়ে আসছে। কিন্তু এখানে আমি প্রত্যেক হাটে দেখি মানুষের দ্বারা হাঁটা যায় না, কিন্তু আজকে খুব।
আজকে ঈদের পরের দিন কি আট তো, এই জন্য ভালো হবে না বেশি একটা।
আচ্ছা, আবার পুরোদমে শুরু হবে দর্শক।
সামনের আটেতে পুরো দমে জাঁকজমক হবে।
প্রতি মঙ্গলবার এই হাটটি বসে, সপ্তাহে একদিন। দর্শক, এই জেঠুয়ার গরুর হাট। আজকের তারিখ হলো 1 এপ্রিল 2025 সাল, রোজ মঙ্গলবার।
হ্যাঁ
এই তিনটি গরুর, তিনটি ষাঁড় গরুর, ষাঁড় বা অনেকে এরে গরু বলে, এই তিনটির বিস্তারিত আপনাদের জানাবো, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আপনি ব্যাপারী সাহেব, সঠিক যে বাজার দরটা যারা আমার দর্শক আছেন তাদের জানাবেন।
জি,
আমরা কোনো সত্য গোপন করব না, কোনো তথ্য আমরা গোপন করব না, একেবারে সলিডভাবে একটা ভিডিও হবে, ঠিক আছে? আপনার এই যে প্রথম যে আপনার এই গরুটা, হ্যাঁ, এটা কোন জাতের?
হ্যাঁ, এই গরুটা এই শায়াল সিন্ধি,
এটা সায়াল সিন্ধি। কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের একটা সায়াল সিন্ধি জাতের দর্শক, একটা ভালো এরে গরু, খুবই সুন্দর নিখুঁত, কোরবানির জন্য উপযুক্ত একটা গরু দর্শক।
হ্যাঁ
মানে একেবারে রং চেহারা খুবই দারুণ নিখুঁত, কোরবানির জন্য যা প্রয়োজন এর গুণাগুণ তা এর ভিতরে আছে। এখন দুই দাঁতের এই আপনার একটা সিন্ধি
হ্যাঁ,
গরু দর্শক, এই এটা কত হলে বেচেন? বেচা দাম 100 দাম চাচ্ছেন, বেচা কত?
190,000।
90-র নিচে বেচবে না দর্শক, আসলে বেচা যায় না বাজারের দর হিসাবে।
না,
আচ্ছা, এটা কি 3 মণ হবে?
হ্যাঁ, ওইরকম 3 মণ।
3 মণ মাংস হবে দর্শক। দুই দাঁতের না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের দর্শক, কোরবানির জন্য ফিট। এই একটা শাহিওয়াল, এই শাহিওয়াল জাতের একটা দারুণ গরু দেখা যাচ্ছে, এটাও তো দুই দাঁত মনে হয়, এটা দুই দাঁত।
হ্যাঁ, ওটা দুই দাঁত।
আপনার এই যে শাহিওয়াল, মানে তো মানে তেলের ফোঁটা উপরে দিলে নামিয়ে পড়বে একেবারে, মানে সে তেল তেলে নিখুঁত।
হ্যাঁ,
আপনার এটা কত বিক্রি হবে?
এটা বিক্রি হবে 100 হলে, দাম চাচ্ছিস 20,000।
আচ্ছা আচ্ছা, এই 1 লক্ষ টাকা হইলে এটা বিক্রি করবেন, আর এইটা 90,000 টাকা হইলে বিক্রি করবেন দর্শক।
হ্যাঁ,
এ 1 লক্ষের নিচে বিক্রি হবে না।
না,
এটা 3.5 মণ মাংস হবে মনে হয়, এটা 3.5 মণ মাংস হবে দর্শক।
হ্যাঁ,
কোরবানির জন্য ফিট। ওনার তিনোটা গরু কোরবানির জন্য উপযুক্ত দর্শক। এই তিনটা গরু উনি নিয়ে আসে আজকে, খুবই সুন্দর গরু, দারুণ এই গরু বা ষাঁড় গরু। আর ওনার আর এই একটা গরু আছে, এই যে, এইটা কোন জাতের? এইটা
এটা হইতেছে মানে জাত হইতেছে শায়াল, কিন্তু এ জাত রং কালার হইতেছে আলাদা, একটু কালো ভিন্ন আছে এতে।
জাত, হ্যাঁ, তার কোন জাত বলতে পারি আমরা?
ওই এখন শায়াল জাতের।
সায়ল। দর্শক আমি সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে দেখেন এর এই নাভি, এই যে সব কিছু আমি দেখাচ্ছি।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে চান যে কি রকমের সব রং ঘুরে ঘুরে দেখতে চান, তাই আমি তাই দেখাচ্ছি দর্শক আপনাদের কথা মতো। এই যে এই দেখেন খুবই সুন্দর গরু, ওনার তিনটি এর গরু, তিনটাই কোরবানির জন্য উপযুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এইটা কত হলে দিতে পারবেন?
এটার দাম 10,000, 110, 1,10,000।
10। বেচার দাম কত?
বেচা দাম 100।
100 নিচে আর নামবে না।
না,
দর্শক এটা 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 কেমন হবে?
এটা 3.5 মণ।
3.5 মণ হবে। দর্শক ওনাদের ভাষ্য মতে এখন কয় মণ হবে আপনারা যারা গরু সম্পর্কে ভালো জানেন, আমি কিন্তু কোনো মানে জুম করি না, একেবারে ডাইরেক্ট আপনাদের দেখাই দর্শক, একেবারে সরাসরি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এইটা 1,10,000 টাকা উনি দাম চাচ্ছেন, হয়তো 2-4-5 হাজার কম হইতে পারে, পাঁচের নিচে তো আর দেবেন না, মানে লাখের উপরে যাবে এই।
হ্যাঁ, না, হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে লালটা, এটা একেবারে সঠিক বলেন যে এই হলে দেবো,
ওই 1 লাখের নিচে হবে না।
এটা 1 লাখের নিচে হবে না, কিন্তু এইটা 90 হলে হবে, এই তো দর্শক, এটা 90 হলে হবে।
হ্যাঁ, এইটা 90 হলে হবে এইটা।
আচ্ছা, এখন আপনার তিন গরুর দাম জানালাম, আপনার কি আরো গরু আছে ফার্মে?
আর বাড়ি আছে।
আচ্ছা, এই যে কোরবানির জন্য এই যে গরু, মানে যারা ক্রেতা অনেকে মানে দিশা পায় না যে কোথায় যাবো, কিভাবে গরু কিনবো, আপনার মোবাইল নাম্বারটা বলবেন, নাম ঠিকানা, এবং ওই নাম্বারে যোগাযোগ করে তারা যাতে দর্শকরা যাতে গরু কিনতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আপনার নাম, মোবাইল নাম্বার।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আর মোবাইল নাম্বার হচ্ছে 01735106297।
আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা গরু কেনার জন্য ব্যস্ত আছেন, কোরবানি দিবেন, এই যে এনার সাথে যোগাযোগ করলে এই যে দাম আমরা দেখালাম 90 এবং 1 লাখ টাকার ভিতরে ভালো ভালো কোরবানির গরু কিনতে পারবেন দুই দাঁতের। দর্শক খুবই সুন্দর নিখুঁত গরু লাগে, উনি নিখুঁত গরু নিয়ে আসে, উনি মানে কোনো দুর্বল গরু উনি বেচে না। দর্শক আমার জানা মতে আপনারা ওনার সাথে যোগাযোগ করে আপনারা গরু কিনতে পারেন, ভিডিও কলে আপনারা দেখতে পারেন ওনার সাথে যোগাযোগের মাধ্যমে। দর্শক আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক খুবই সুন্দর সুন্দর গরুর ভিডিও আমি তৈরি করি প্রতি হাটে, প্রতিদিনই আমি নতুন নতুন ভিডিও ছাড়ি। দর্শক খুবই সুন্দর সুন্দর ভিডিও পাবেন আমার এই চ্যানেল। দর্শক।
এ হলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। এখানে হাসিল আর মনে হয় ৩৫০ টাকা। হাসিল কত? ৩৫০ টাকা। দর্শক, এখানে হাসিল ৩৫০ টাকা। মানে এই খাজনা পরিশোধ করে যারা ক্রেতা, তারা এই খাজনা পরিশোধ করে। দর্শক, ৩৫০ টাকা করে মানে খাজনা দিতে হবে গরু প্রতি। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।